নাম্বার 7, 7 নম্বর প্রশ্ন দেখি কি আছে। এখানে লেখা আছে ত্রিভুজ ABC এর এম ও এন যথাক্রমে এবি ও এসি বাহুর মধ্যবিন্দু হলে বিসি বাহুর দৈর্ঘ্য কত? তাহলে আমরা একটা সূত্র জানি যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা ওই ত্রিভুজের তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। তার মানে এম এন, দেখো এখানে এবি বাহুর মধ্যবিন্দু হলো এম আর এসি বাহুর মধ্যবিন্দু এন, তাহলে এম এন হলো সংযোজক সরলরেখাটা, এই এম এন এর দৈর্ঘ্য হবে হলো কার? বিসি এর অর্ধেক। বিসি এর দৈর্ঘ্য যদি 8 সেন্টিমিটার হয় তাহলে এম এন এর দৈর্ঘ্য হবে হলো 4 সেন্টিমিটার। বুঝছো ব্যাপারটা? তাহলে আমাদের সূত্রটা কি ছিল যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাটা ওই ত্রিভুজের তৃতীয় বাহুর কি হবে? সমান্তরাল হবে এবং দৈর্ঘ্যে তার অর্ধেক হবে। তাহলে এম এন এর দৈর্ঘ্য হলো বিসি এর অর্ধেক, তাহলে লিখলাম হাফ বিসি। ঠিক আছে? আমাদের কিন্তু যে অনুশীলন থেকে এই 20 নম্বর, যে 6.3 এর অনুশীলন 20 নম্বরে বা 15 নম্বর উপপাদ্যে কিন্তু এটা আছে, কিন্তু প্রমাণ করছিলাম। ঠিক আছে? তাহলে আমাদের এখান থেকে দুইটা তথ্য পাই, এম এন হবে বিসি এর অর্ধেক আর এম এনটা হবে বিসি এর সমান্তরাল। ঠিক আছে? তাহলে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাটা ওই ত্রিভুজের তৃতীয় বাহুর সমান্তরাল হয় এবং দৈর্ঘ্যে তার অর্ধেক হয়, তৃতীয় বাহুর অর্ধেক হয়, বিসি এর অর্ধেকে অর্ধেকে। এটার দৈর্ঘ্য যদি 8 সেন্টিমিটার, এর দৈর্ঘ্য হবে 4 সেন্টিমিটার। বুঝছো? এটা কিন্তু সূত্র। তাহলে সেই অনুসারে তাহলে আমরা এখানে প্রথমে এক্স এর মান বের করবো, বিসির মান চাইছে তাই না, বিসির দৈর্ঘ্য কত? তাহলে আমাদের এক্স এর মান না বের করলে তো বিসির মান বের করা যাবে না। তাহলে আমরা কি করব, এটার দৈর্ঘ্য হলো এটার ডাবল, তাহলে সমান করব। তাহলে লিখতে পারি কি, বিসির দৈর্ঘ্য হলো 12x minus 8, তাই না? তাহলে এইটা এম এন এর দৈর্ঘ্যের সাথে বিসির দৈর্ঘ্য যদি ডাবল হয় তাহলে সমান করতে এর সাথে 2 গুণ করবো, তাহলে 2 গুণ করলে কি সমান হয়ে যাবে না? তাহলে লিখলাম যে 3x plus 5, বুঝছো এটা? এখন সমাধান করে আমরা এক্স এর মানটা বের করে ফেলাই। আছে কত? 12x minus 8 সমান সমান 6x, 5 দুগুণি কত? 10, বা 12x, এই প্লাস 6 এর এই পাশে নিয়ে আসলাম, হ্যাঁ সমাধান তো তোমরা পারোই, 10 মাইনাস 8 হয়ে গেলো প্লাস 8, বা 6x equal to 18, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত? 3। এক্স এর মান পাইলাম কত? 3। তাহলে আমরা বিসি বাহুর মানটা বের করি, তাই না? বিসি বাহুর দৈর্ঘ্য কত কত দেওয়া আছে? 12x minus 8। এই 12x minus 8 এর মান কত হয়? 12x minus 8 equal to 12, x এর মান হলো 3 মাইনাস 8, 3 12 কত? 36 মাইনাস 8 সমান সমান কত হলো? 28। তার মানে বিসি এর দৈর্ঘ্য হলো 28 সেন্টিমিটার। তাহলে সূত্রটা তোমার জানা থাকলে, এই তথ্যটা তোমার জানা থাকলেই তাহলে তুমি কিন্তু বিসির দৈর্ঘ্য নির্ণয় করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে বিসির দৈর্ঘ্য হলো 28 সেন্টিমিটার। পরবর্তী প্রশ্নে চলে যায়, 8 নম্বর প্রশ্ন।
রাস্তাতে
8 নম্বর প্রশ্নটা আমরা চলে যাই, কি আছে দেখো। 8 নম্বর আছে ত্রিভুজ এবিসি। তাহলে এবিসি আমরা ত্রিভুজটা আঁকলাম, হ্যাঁ। এবিসি ত্রিভুজের কোণ বি এর মান 60 ডিগ্রি, এটা হলো বি, এটা হলো ধরো সি, এটা হলো এ, হ্যাঁ। এটার মান হলো কয় ডিগ্রি? 60 ডিগ্রি। এটা হলো কয় ডিগ্রি? 40 ডিগ্রি। তাহলে এটা যদি 60, এটা 40 হয়, কোণ এর মান কত? কত দিই? 60 40 100, তাহলে এটা কি 80 ডিগ্রি না? ত্রিভুজের তিন কোণ সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এটা হলো 80 ডিগ্রি, হ্যাঁ। এখানে বলছে কোণ বি ও সি এর সমদ্বিখণ্ডক, তাহলে কোণ বি ও সি ও সি ও সি এর সমদ্বিখণ্ডক যদি ও বিন্দুতে মিলিত হয় তাহলে কোণ বি ও সি এর মান কত? তাহলে এটা আমাদের জানতে হবে যে কোণ B O C equal to, এটা আমাদের জানা জিনিস কিন্তু 90 ডিগ্রি প্লাস হাফ কোণে, হ্যাঁ। এটা কিন্তু তোমাদের যে 6.3 অনুশীলন 20 নম্বর উপপাদ্যে কিন্তু আছে, ঠিক আছে, 90 ডিগ্রি প্লাস হাফ কোণে। তারপরে ত্রিভুজের যে দুইটা কোণের সমদ্বিখণ্ডক যদি ও বিন্দুতে মিলিত হয় তাহলে এই কোণ বিওসি এর মানটা হবে 90 ডিগ্রি প্লাস হাফ কোণে, কোণের অর্ধেকের সমান, ঠিক আছে। এই সূত্রটা তোমার জানা থাকলে তোমার মানটা বসে দেওয়া যায় 90 ডিগ্রি প্লাস হাফ কোণ এর মান কত? 80 ডিগ্রি না? এই যে 80 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি প্লাস কত? 80কে দুইটা ভাগ দিলে কত হয়? 40 ডিগ্রি। তাহলে 90 আর 40 কত হয়? 130 ডিগ্রি। তাহলে আমাদের 8 নম্বরে কত? 130 ডিগ্রি, কত? ঘ নম্বর অপশনে, ঠিক আছে, এই যে ঘ নম্বর অপশনে। এবার আমরা চলে যাই 9 নম্বরে। দেখো ত্রিভুজ এবিসি এর 9 নম্বর একটা ত্রিভুজ আঁকলাম, এ উপর এ বি সি, বলছে ত্রিভুজ এবিসি এর কোণের সমদ্বিখণ্ডক বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করলে ত্রিভুজটি হবে কি? দেখো কোণ এর সমদ্বিখণ্ডক, এই যে আঁকলাম, হ্যাঁ সমদ্বিখণ্ড আঁকতে পারো তাই না? এই যে সমদ্বিখণ্ড আঁকলাম, সমদ্বিখণ্ডক ধরো দিলাম হলো এম, এই বাহু এই অংশ আর এই অংশ যদি সমান হয়ে থাকে তাহলে ত্রিভুজটা কি হবে? আমরা একটা সূত্র একটা তথ্য জানি, সেটা হলো যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক, ঠিক আছে, এই কোণের সমদ্বিখণ্ডক ওই ত্রিভুজের তৃতীয় বাহুকে এই বাহুদ্বয়ের অনুপাতে বিভক্ত করে। জিনিসটা বুঝছো কি? যেমন এই এটা আছে ধরো 3 সেন্টিমিটার, 3 মিটার, এটা আছে ধরো 3 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার। তাহলে এই দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ হলো এ, তাই না? এই কোণের সমদ্বিখণ্ডক ঠিক ত্রিভুজের এই বিসি বাহুকে 3:4 অনুপাতে বিভক্ত করবে। বুঝছো ব্যাপারটা? এটা কিন্তু তোমাদের একটা সূত্র, এটা জানতে হবে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর, ঠিক আছে, অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক রেখাটা ত্রিভুজের ওই বিপরীত কোণের সমদ্বিখণ্ডক রেখাটা বিপরীত বাহুকে, বা কোণের সমদ্বিখণ্ডক কোণের বিপরীত বাহুকে বলতে পারো, বা ত্রিভুজের এই অপর বাহুটাকে সমান অনুপাতে বিভক্ত করে। কি অনুপাতে? এই বাহুদ্বয়ের অনুপাতে। এই ত্রিভুজের বাহুটা 3 আর যদি 4 হয় তাহলে ঠিক এই বাহুটাকে তারা 3 আর 4 অনুপাতে বিভক্ত করবে। বুঝছো ব্যাপারটা? যদি এই দুইটা যদি তাহলে কি এই দুইটা যদি সমান হয়ে থাকে তাহলে এটার এটা যদি সমান অংশ তো কই বলছে না যে সমদ্বিখণ্ডক রেখা ত্রিভুজের, এই দেখছো তৃতীয় বাহুকে সমান অনুপাতে বিভক্ত করছে। তাহলে সমান অনুপাতে বিভক্ত হলে তো অবশ্যই এই দুটো বাহু সমান, সেই অনুসারে তাহলে কি হয়, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেল না আমাদের। তাহলে আমাদের এই জায়গার তথ্যটা কি, যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর, ঠিক আছে, অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক রেখাটা ত্রিভুজের এই বাহুদ্বয়ের অনুপাতের বিভক্ত করে এই বাহুকে, তৃতীয় বাহুকে। এটা যদি 4 আর 4 হয় তাহলে এটা 4 4, বুঝছো কথা? এটা যদি 3 4 হয় এটাও 3 4 হবে। তাহলে যে ওরা বলেছে যেহেতু সমান অনুপাতে সমদ্বিখণ্ডিত করছে, সমান দুইভাবে ভাগ করছে, তাহলে অবশ্যই দুইটা বাহু সমান, তাহলে সেই হিসেবে কি সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে কি ঘ নম্বর সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, এটা গেল আমাদের 9 নম্বরে যাই। এবার দেখো 10 নম্বরে, 10 নম্বরে কি আছে? 10 নম্বর চিত্র আমরা আঁকি তাহলে। হ্যাঁ, এই যে 10 নম্বর, এটা হলো সমদ্বিখণ্ড, এটা হলো সমান্তরাল বাহু। ও এটাকে এবার বাড়াইছে না, P O M Q R S, R এই কোণের মান হলো 55 ডিগ্রি, তাই না? চাইছে কি এই কোণ আর এই কোণের যোগফল, তাই না? যে ও কিউ আর, দেখছো ও কিউ আর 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 এস এম, এই কোণ, এই যে এটা ও কিউ আর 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 এস এম, এই যে এই দুই কোণের যোগফল কত? আচ্ছা, আর উপরে কোণ আছে কত? 70 ডিগ্রি। 70 ডিগ্রি কিন্তু বলা আছে চিত্রে, দেখো ও কিউ সমান্তরাল আর এস, ও কিউ সমান্তরাল আর এস, এটার এটা যদি সমান্তরাল, আবার ও এম এটা এটা সমান্তরাল, দেখছো কোন চতুর্ভুজের দেখো দুইটা বিপরীত বাহু যদি সমান্তরাল থাকে এবং তার অপর দুইটা বিপরীত বাহু যদি সমান্তরাল থাকে তাহলে সেটা কি হয়, তাহলে এটা একটা সামান্তরিক হয়ে যায়। দেখছো তুমি যদি এই দুইটা বাহু যদি সমান্তরাল কোনো চতুর্ভুজের সমান্তরাল হইতে হলে অবশ্যই এই দুইটা বাহু কি হচ্ছে, এটা আবার যদি সমান্তরাল বলে থাকে, সমান্তরাল বলা থাকে এবং সমান, এই দুটো যদি সমান না হয় তাহলে তো এটা এটা সমান্তরাল হবে না, কারণ কি এটা যদি ছোট থাকে, দেখো এই দুটো সমান্তরাল যদি এই বাহু এবং সমান না হয় তাহলে এই দুটো কি সমান্তরাল হয়? দেখো তো এই যোগ করলে এটা কি সমান্তরাল হয়েছে? তাহলে কোনো চতুর্ভুজের যদি বিপরীত বাহুগুলা সমান্তরাল হয়ে থাকে তাহলে সমান হয়, তাই ঠিক আছে, সমান এবং সমান্তরাল হলে সেটা একটা সামান্তরিক হয়ে যায়। তাহলে এটা তাহলে ও কিউ আর এস এটা যদি সামান্তরিক হয়ে থাকে, দেখো সামান্তরিকের বিপরীত কোণগুলো কি পরস্পর সমান থাকে না? এই কোণ আর এই কোণ তাহলে সমান। তাহলে আমরা দেখি এই কোণ আর এই কোণটা আমরা কেমনে বের করি। দেখো এখানে এটার এটা যদি সমান্তরাল হয়ে থাকে তাহলে অবশ্যই পি কিউ রেখাটাও, তাহলে পি কিউ রেখাটাও কার সমান্তরাল হবে? আর এস এর সমান্তরাল হবে, ঠিক আছে। এবং পি কিউ রেখাটা, কারণ হলো কি পি কিউ আর হলো পি কিউ রেখার উপরে কিন্তু ও কিউ রেখা অবস্থিত, ঠিক আছে। তাহলে পি কিউ রেখাটা এটা সমান্তরাল হবে, এটার এটা যদি সমান্তরাল হয়ে থাকে তাহলে পি আর তাদের ছেদক, পি আর তাদের ছেদক না? দেখছো এই যে এটা ছেদক, এটা এই দুটো সমান্তরাল রেখা এবং পি আর যদি তাদের ছেদক হয় তাহলে এটা আর এটা কি একান্তর কোণ না? দুইটা সমান্তরাল রেখাকে কোনো রেখা যদি ছেদ করে তাহলে একান্তর কোণ কি হয়? সমান হয়। এই কোণের এই কোণ সমান হয়, দেখছো? তাহলে দেখো এই পি কোণ আর হলো এই কোণটা সমান হবে, তাহলে এটাও কয় ডিগ্রি হবে? এটা 70 হলে এটার একান্তর কোণ এটা, তাহলে এটাও কি হবে? 70 ডিগ্রি হবে। তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি জানি কত? 180 ডিগ্রি। এটা যদি 55 হয়, এটা যদি 70 হয়, তাহলে এটা কত হবে? 55 আর 70 কত হয়? 125 ডিগ্রি, তাই না? তাহলে 125-এর সাথে কত যোগ করলে আমাদের হলে 180 ডিগ্রি হয়? তাহলে কত হয়? 55 ডিগ্রি। 125-এর সাথে কত? 125 ডিগ্রির সাথে 55 করলে 180 ডিগ্রি হয়, তাই না? তার মানে এই কোণের মান কত? 55 পাইলাম, তাহলে কত? 55 ডিগ্রি। তাহলে আমরা কিন্তু সামান্তরিকের বিপরীত কোণগুলো কি সমান না? এটাও 55 হলে এটাও 55, তাই না? তাহলে 55 আর 55 এই দুটো কোণের যোগফল চাইছে, কোণ OQR আর কোণ RSM, এই দুটো কোণের যোগফল চাইছে, তাই না? তাহলে কত? 100 আমাদের 10 ডিগ্রি হয়, তাহলে এই যেটা ঠিক আছে 110 ডিগ্রি। এলো 10 নম্বর প্রশ্ন। হ্যাঁ, তা আমরা এবার 11-তে যাই, দেখি 11 কি আছে। ত্রিভুজ PQR এর 11 নম্বর, ত্রিভুজ PQR এর কোণ কি হলো 90 ডিগ্রি, তাই না? তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকি, তাহলে এই যে আঁকলাম। হ্যাঁ, তো আমরা একটু বাস্তব অভিজ্ঞতার সাথে মিলাই দিই, তাই না? এটা দিয়ে একটু এই যদি PQR, ঠিক আছে, PQR, এই কিউ এর মান কয় ডিগ্রি? 90 ডিগ্রি। দেখো এই যে 90 ডিগ্রি সমকোণের প্রতীক 90 ডিগ্রি, তাহলে এই দুইটা কোণ মিলে কি হবে? 90 ডিগ্রি হবে না? 90 ডিগ্রি। তাহলে এবার বলে দিছে কোণ পি হলো আর কোণের ডাবল, কোণ পি হলো এই কোণের ডাবল, তাহলে দুইটা মিলে 90, তাহলে অবশ্যই 30, এটা 60। যাক আমাদের এটা জানার দরকার নাই, 30 এবং 60, তাহলে এটার অনুপাতের মান হাফ, তাই না? আচ্ছা যাক আমাদের এটা জানার দরকার নেই, এটা জানলে ভালো, না জানলেও সমস্যা নাই। হলে নিচের কোণটি সঠিক। আচ্ছা নিচের কোণটি সঠিক, দেখো আমরা জানি ত্রিভুজের যে কোনো দুটি কোণের অনুপাত, আমরা জানি ত্রিভুজের যে কোনো দুটি কোণের অনুপাত, দেখো পি আর কোণ কিউ, হ্যাঁ তাহলে দেখো যে কোনো দুটি কোণের অনুপাত দেওয়া আছে কি? আচ্ছা দেওয়া আছে, আমরা লিখি, দেওয়া আছে হলো কোণ পি, কোণ পি সমান সমান 2 কোণ আর। আচ্ছা আমরা কোণগুলোকে একসাথে করি, হ্যাঁ কোণ পি সমান সমান কোণ আর সমান সমান 2। আমরা এটা জানি যে ত্রিভুজের যে কোনো দুটি কোণের অনুপাত সেই কোণগুলোর বিপরীত বাহুর অনুপাতের সমান হয়।
ত্রিভুজের যে কোনো দুটি কোণের অনুপাত, যেমন পি কোণ আর কিউ কোণের অনুপাতের মান হবে এই দুইটা কোণের বিপরীত বাহুর অনুপাতের সমান। তাহলে পি কোণের বিপরীত বাহু কত? দেখো কত, পি কোণের বিপরীত বাহু কত? পি কোণের বিপরীত বাহু হলো কত? এই যেটা কিউ আর, তাই না? তাহলে কিউ আর লিখলাম। আর আর কোণের বিপরীত বাহু কত? যে আর কোণের বিপরীত বাহু হলো এটা কত? পি কিউ, পি কিউ সমান সমান 2। তাহলে আমরা এই সেটটা করি, তাহলে আর আর গুণ করলে কি হয় দেখো, কিউ আর সমান সমান 2 পি কিউ। যদি কোন আছে কিউ আর সমান সমান 2 পি কিউ, কিউ আর সমান সমান 2 পি কিউ, তাহলে অপশন হলো কিউ আর সমান 2 পি, এই যে গ নম্বরে, ঠিক আছে, কিউ আর সমান সমান 2 পি কিউ। আমরা কি শিখলাম যে এখানে যে দুইটা ত্রিভুজের যে কোনো দুটি কোণের অনুপাত, কোণের অনুপাত মানে কি? অনুপাত মানে তো একটা কি ভাগাকার থাকবে, তাই না? অনুপাত মানে তো একটি ভগ্নাংশ, লব বাই হরাকার। আচ্ছা দেখো, এই দুইটা কোণের অনুপাতের মান হবে এই দুইটা কোণের বিপরীত বাহুর অনুপাতের সমান। তাহলে এটা এই কোণ পি এর বিপরীত বাহু কত? কোণ পি এর বিপরীত বাহু কত? কোণ বি এর বিপরীত বাহু হলো এই যে এটা কিউ আর, দেখছো? আবার লিখলাম কিউ আর লিখলাম। আর কোণ আর এর বিপরীত বাহু হলো পি কিউ, পি কিউ লিখলাম। মানে আর আর গুণ করলে কিউ আর, এটা নিচে কিন্তু দেখা আছে কিউ আর সমান 2 পি কিউ। তাহলে এটা হলো আমাদের সত্য, ঠিক আছে। আরেকটা জিনিস এখান থেকে একটা জিনিস জানাই দেয়, সেটা হলো যে আমরা একটু জানাই যে সমান সমান কোণের বিপরীত বাহু কি সমান, তাই না? তাহলে 11 নম্বর হলো গেল আমাদের সমান সমান, এই কোণ দুটো যদি সমান থাকে, আচ্ছা বাহু দুটো যদি, আচ্ছা কোণ দিয়ে আগে এটা যদি 50 ডিগ্রি হয়, এটাও 50 ডিগ্রি হয়, তাই না? তাহলে সমান সমান কোণের বিপরীত বাহু সমান, এটা বিপরীত বাহু কি এটা ধরো এ বি সি, তাই না? সমান সমান কোণের বিপরীত বাহু সমান, এই কোণ যদি সমান, এই কোণ 50 ডিগ্রি আর এই কোণে 50 ডিগ্রি, তাহলে কি এই কোণের বাহু এটা আর এই কোণের বিপরীত বাহু এটা, তাহলে বাহু দুটো কি সমান? সমান সমান কোণের বিপরীত বাহু কি সমান, তাই না? আচ্ছা আবার আরেকটা জিনিস দেখো, সেটা হলো যে আমি একটা ছোট বড় করে আঁকলাম এ বি সি, ধরো এটা হলো 30 ডিগ্রি আর এটা ধরলাম হলো 60 ডিগ্রি, এটা ধরো 90 ডিগ্রি, ঠিক আছে? যাই হোক, এখান দেখো দিকে কোন কোনটা বড় বাহুকে, এ বি কি, এ বি বাহু ছোট, তাই না? এ বি বাহু ছোট, দেখো এ বি বাহু ছোট আর এসি বাহু কি বড়। এ বি বাহুর বিপরীত কোণ কত? এ বি বাহুর বিপরীত কোণ হলো সি, কোণ সি লেস দেন, আর এসি বাহুর বিপরীত কোণ কত? এসি, এসি, এসি বাহুর বিপরীত কোণ হলো এই যে বি, বি। দেখো কোণ সি অপেক্ষা কোণ বি বড় না, কোণ বি 60 ডিগ্রি। তাহলে আমরা কি জানলাম যে ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহুটা বৃহত্তম কোণের বিপরীত বাহু অপেক্ষা ছোট। ক্ষুদ্রতম কোণ কি সি, তাই না? ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু, যে কোণ ক্ষুদ্রতম তার বিপরীত বাহুটাও ছোট হবে, যে কোণ বড় তার বিপরীত বাহুটাও বড়। তাহলে ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু হলো এবি, বৃহত্তম কোণের বিপরীত বাহু হলো কি, বৃহত্তম কোণ বি এর বিপরীত বাহু হলো এসি, এসি অপেক্ষা এটা ছোট না? এই যে আমরা দেখছো এবি যদি ছোট হয় আর এসি বাহু বড় হয়, তাহলে এবি বাহুর বিপরীত কোণটা বসা দিলাম সি, আর এসি বাহুর বিপরীত কোণটা বসা দিলাম বি। দেখো সি থেকে বি বড় না, বুঝছো ব্যাপারটা? আচ্ছা তাহলে আশা করি এই সম্পর্কে তাহলে এই প্রশ্ন আসলে পারবা। 11 নম্বর গেল।
এবার আমাদের 12 নম্বর প্রশ্নতে কি আছে? 12 নম্বর আমরা চিত্রটা একটু বড় করে আঁকি। এখানে আছে হলো কত? এ বি সি হলো ত্রিভুজ, এ বি সি ত্রিভুজ, কোণ এ হলো কয় ডিগ্রি? 40 ডিগ্রি। ডি এখানে চাইছি কি দেখছো, ত্রিভুজ এ বি সি এর এ বি আর এসি সমান, এই দুটো সমান, তাহলে সমানের আমরা দাগ চিহ্ন দিলাম, তাই না? দুইটা সমান, সমান হলে কোণ এই যে হাফ এসিডি কত? হাফ এসিডি মানে এসিডির অর্ধেক কত? এসিডির অর্ধেক হাফ এসিডি। তাহলে এটা বের করতে হবে, তাই না? এটা আমরা এটা যদি বের করতে পারি তাহলে এটা হয়ে যাবে, তাই না? দেখো এই দুইটা বাহু সমান না, এটা বলে দিছে সমান সমান কোণের বিপরীত বাহু কি সমান, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, সমান সমান কোণের বিপরীত বাহু সমান হয়, আবার বাহু সমান হলে কি হয়? কোণ সমান হয়। আমরা একটু আগে দেখালাম না? তাহলে তিনটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি যদি হয়ে থাকে, তাহলে এটা যদি 40 ডিগ্রি হয় তাহলে এই দুইটা মিলে কত হবে? এই দুইটা হলে 140 ডিগ্রি। তাহলে সমান সমান যেহেতু কোণ দুটো সমান হবে, তাহলে বাকি কত করে পড়ে? 70। এটাও 70 ডিগ্রি, এটাও 70 ডিগ্রি। তাহলে এই কোণের মান কত? এটা যদি 70 হয়ে থাকে তাহলে এই কোণের মান কত? দেখো এটা একটা রৈখিক যুগল কোণ না, এই দুটা মিলে কত হবে? এই কোণের এই কোণ মিলে কত হবে? 180 ডিগ্রি হবে। তাহলে এই 70 হলে এটা কত? 110 ডিগ্রি হবে না? এটা রৈখিক যুগল কোণ না, একটা সরলরেখার উপরে এই দুটো কোণ মিলে হবে 180, তাহলে এটা হবে 110 ডিগ্রি। 70-এর সাথে 100 যোগ করলে 180 হয়। আবার এটার অর্ধেক চাইছে। আবার আমরা এইভাবে করতে পারি যে ত্রিভুজের বহিস্থ কোণ ওই ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত কোণদের সমষ্টির সমান, তার মানে এই দুজনের যোগফলের সমান না আইসিডি। আমরা সেই সূত্র দিয়েও করতে পারি। তুমি যখন জানবা তুমি একাধিক সূত্র দিয়েও করতে পারবা। এই দুটোর যোগফল এটা সমান হয়, অথবা তুমি লিখছো এই দুইটা কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, এটার অর্ধেক কত? 55। 110-এর অর্ধেক কত? 55 ডিগ্রি। তাহলে এসিডি মানে 55 ডিগ্রি, হাফ এসিডি মানে 55 ডিগ্রি আছে। এটা হলো 12 নম্বরে 55, দেখছো এই ক নম্বর অপশনে 55 ডিগ্রি। আচ্ছা, তারপরে আমরা 13 নম্বরে যাই। নাম্বার 13-তে দেখি, 13 নম্বর একটু বড় আছে না? 13 নম্বর দেখি, 13 নম্বর বড় থাকলেও সহজ, তাই না? চিত্রে পি কিউ আর আর এস হলো সমান্তরাল, তাই না? এই যে সমান্তরাল প্রতীক এটা, এবি রেখা তাদের ছেদক, এবি রেখা তো আমরা কি লিখছি, তাদেরকে এম ও এন বিন্দু ছেদ করেছে। এবি রেখা তাদের, এই যে এবি রেখা তাদের এম ও এন বিন্দু ছেদ করে, এবি হলো তাদের ছেদক, হ্যাঁ, এম ও এন বিন্দুতে ছেদ করেছে। তাহলে কোণ এ এম কিউ এর অনুরূপ কোণ কি? এ এ কি M N S, A M Q কোনটা? এই যে এ এম কিউ, এই যে এই কোণটা এ এম কিউ হলো এর অনুরূপ কোণ এম এন এস কোনটা? দেখো তো এম এন এস, তাহলে এটা কি অনুরূপ কোণ না? এই যে এই কোণটা, এটা কি অনুরূপ কোণ না? ছেদকের একই পাশে এবং সমান্তরাল রেখার উপরে, তাহলে অনুরূপ কোণ, তার মানে এটা কি সত্য, তাহলে ঠিক আছে। তারপর 2 নম্বর অপশনে কি আছে? Q M N, Q মুছে গেছে। QMN, QMN কোনটা দেখি, এটা শেষ, 1 নম্বর হয়ে গেছে তোমার। QMN দেখো তো, QMN এই কোনটা, QMN plus MNS plus এই যে MNS এই কোনটা, এই দুই কোণের সমষ্টি 180 ডিগ্রি। আমরা একটা বলছিলাম না দুইটা ত্রিভুজ সমান্তরাল হওয়ার শর্ত ছিল দুইটা, যদি সমান্তরাল সরলরেখার মধ্যবিন্দু দূরত্ব সর্বদা সমান হয় তাহলে রেখা দুটো সমান্তরাল। আরেকটা শর্ত হলো যে রেখা দুটো সমান্তরাল হবে যদি ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হয়। তাহলে এই দুটো যদি সমান্তরাল হয়ে থাকে তাহলে অবশ্যই এই দুটো কোণের সমষ্টি অবশ্যই 180 ডিগ্রি হবে। এই যে রেখা দুটো সমান্তরাল হলে ছেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি হয়, ঠিক আছে। তাহলে এটাও সত্য, দুইও সত্য। 3 নম্বর কি আছে, AMQ, AMQ এটা মুছে এবার AMQ কোনটা দেখি আমরা, AMQ তাহলে এই কোনটা, তাই না? AMQ RNB সমান সমান RNB, RNB কোনটা, RNB এই যে, তাই না, RNB। দেখো এটা তো সমান নাকি দেখো তো, এসা এই কোণ, দেখো এই কোণের এই কোণ কি বিপরীত কোণ না, এটা এটা কি সমান না, এটা এটা সমান, তাই না? আমরা জানি না বিপরীত কোণ পরস্পর সমান, এই কোণের বিপরীত কোণ এটা, আবার এটার এটা কি অনুরূপ কোণ না, এটা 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 হলো বিপরীত কোণ, তাহলে এটার এটা সমান, আবার এটা আবার এটা সমান, দেখছো? তার মানে কি এই দুটো কি সমান, তাহলে তাহলে এই দুটো কি সমান, তাহলে এটাও সত্য, তাহলে তিনটাই সত্য হবে, তাই না? তিনটাই সত্য হবে, তাহলে 13 তিনটাই সত্য, ঠিক আছে। নাম্বার 14, 14 নম্বর দেখি কি আছে। 14 নম্বরে আমরা চিত্রটা একটু আঁকি, তাই না? এই যে 14 নম্বর, 14 নম্বর এই এদিকে বাড়াইছে না, এই যে A B C, আর এখানে হলো 102 ডিগ্রি, কোণের মান দিছিল 102 ডিগ্রি। আচ্ছা, আর এখানে পি কোণের মান আমাদের বের করতে বলছে, আর এই কোণের মান দেওয়া আছে, এই কোণের মান দেওয়া আছে 65 ডিগ্রি। পি কোণের মান কত, তাই না? আচ্ছা, আমরা জানি, দেখো দেখো পি কোণের মান কত, আমরা জানি ত্রিভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি সমান, তাই না? এটা জানি না? ত্রিভুজের বহিস্থ কোণ ওই ত্রিভুজের অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। এটা হলো বহিস্থ কোণ সি বিন্দুতে উৎপন্ন হয়েছে, তাহলে সি বিন্দু ছাড়া যে এ আর বি বিন্দু যে কোণ আছে এই দুটোর যোগফল সমান হবে এটা, তাই না? তাহলে আমরা এবার লিখতে পারি যে P plus 65 degree equal to 102 degree, P সমান সমান 102 ডিগ্রি মাইনাস 65 ডিগ্রি। তাহলে 102 তে 65 বাদ দেই, 5 হাজার 12 হবে কত হলে 2, 5 হাজার 12 হবে কত হলে 7 হলে হাতে কত আমার 1, 7, 7 10 হবে 3 হলে হাতে আমার 1, 1 0, তাহলে 37 ডিগ্রি হয়, তাই না? পি এর মান হলো 37 ডিগ্রি, ঠিক আছে। 14 নম্বরে 37, তাহলে কত আমাদের এই যে 37 ডিগ্রি।
14 নম্বরে আরেকটা জিনিস আমরা শিখাই যে 15 নম্বর, ধরো একটা প্রশ্ন 15 নম্বর, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য যদি 6 ডিগ্রি হয়, একটা সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য কয় ডিগ্রি? 6 ডিগ্রি যদি হয়, তাহলে ক্ষুদ্রতম কোণের মান কত? তাহলে ধরি সূক্ষ্মকোণ দ্বয়, তাই না? ধরি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ দ্বয় একটা হলো এক্স ডিগ্রি ও আরেকটা হলো কত? এক্স ডিগ্রি প্লাস 6। আচ্ছা, ডিগ্রি বাদ দিয়ে আমরা শুধু লিখি এক্স, এক্স দিয়ে প্রকাশ করি। হ্যাঁ, একটা হলো এক্স আর হলো এক্স প্লাস 6 ধরলাম, ঠিক আছে? সূক্ষ্মকোণ দ্বয়, একটা হলো এক্স আর একটা হলো এক্স প্লাস 6, মানে পার্থক্য 6 ডিগ্রি মানে কি একজন হচ্ছে আরেকজন 6 ডিগ্রি বড় হবে, তাই না? কি একজন 6 কম হবে অথবা একজন 6 কম হবে, একজন 6 বেশি হবে, মানে কি হয় পার্থক্য হলো 6 ডিগ্রি। আচ্ছা, তাহলে এই দুটো সূক্ষ্মকোণের সমষ্টি কত? 90 ডিগ্রি হবে না? একটা সমকোণী ত্রিভুজের এক সমকোণ ছাড়া বাকি দুইটা কোণ মিলে কি হবে? পরস্পরের পূরক না? দুইটা মিলে হবে 90 ডিগ্রি। তাহলে এই দুইটা কোণের যোগফল কত হবে? 90 ডিগ্রি, তাই না? তাহলে আমরা লিখতে পারি, তাহলে সুতরাং প্রশ্ন মতো লিখতে পারি x plus x plus 6 equal to কত? 90 ডিগ্রি, বা 2x plus 6 সমান সমান 90। আচ্ছা, 90 লিখলাম, 2x সমান সমান 90 থেকে 6 বাদ দিই 84, এক্স সমান সমান 42, আর ডিগ্রি মিনিট বাদ দেয়, এক্স সমান 42। তার মানে ক্ষুদ্রতম কোণের মান হলো, এটা হলো 42 ডিগ্রি আর এটা হলো 42 যোগ 6 48 ডিগ্রি, চাইছে ক্ষুদ্রতম কোণ, তাহলে 42 ডিগ্রি। তাহলে আমাদের উত্তর হবে কত? 42 ডিগ্রি, ঠিক আছে? তা 15 নম্বর শেষ। আর একটা জিনিস তোমাদের দেই যে একটা সমকোণী সমবাহু ত্রিভুজের, একটা সমবাহু ত্রিভুজ, তার মানে প্রত্যেকটা কোণের মান কয় ডিগ্রি? প্রত্যেকটা কোণের মান 60 ডিগ্রি, তাই না? 60 60 60। একটি সমবাহু ত্রিভুজের কোনো একটা বাহুকে উভয় দিকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হবে, এই বহিস্থ কোণ দ্বয়ের যোগফল কত? তাহলে এটা যদি 60 হয়, দুইটা এই কোণ আর এই কোণ মিলে কত? 180 ডিগ্রি না? এটা রৈখিক যুগল কোণ না, একটা সরলরেখার উপরে 180 ডিগ্রি। তাহলে এটা যদি 60 হয়, এটা কত হবে? 120 ডিগ্রি হবে না? দুইটা মিলে 180, তাহলে এটাও 120, এটাও 120, তাহলে দুইটার কোণের যোগফল কত? 240। যদি কয় বিয়োগফল কত, তাহলে 120 120 কত হয়? 0 ডিগ্রি। তাহলে এই ধরনের প্রশ্ন তো পারবা নাকি? বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান, এটা জানা থাকলে এগুলো সবই পারবা, ঠিক আছে? তারপরে আমরা একটা জানি যে দুইটি তল একত্রিত হলে সেখানে কি উৎপন্ন হয়? কত দিক? দুটি তল একত্রিত হলে সেখানে কি উৎপন্ন হয়? ধরো আমি একটা ঘনবস্তু আঁকলাম, একটা ঘনবস্তুর একটা চিত্র আঁকলাম, ঠিক আছে? এই যে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে? ধরো এই যে তল আমরা দেখি এখানে কি হলো, এখানে ধরো এই যে একটা, এই যে আচ্ছা ধরো এখানে বোঝাই, ধরো এটা হলো উপরে ছাদ, ঠিক আছে, এটা রুমের উপরে ছাদ, আর এটা হলো দেয়াল, দেয়াল। তাহলে কি এই তল আর এই তল যেখানে একত্রিত হবে সেখানে একটা রেখা উৎপন্ন হয়েছে না, এই যে রেখা দেখছো? তাহলে দুটি তল একত্রিত হলে সেখানে কি উৎপন্ন হয়? একটা রেখা উৎপন্ন হয়, বুঝছো ব্যাপারটা? রেখা উৎপন্ন হয়। এই যে ধরো, এই যে এটা ধরো হলো তলা, এটা হলো তলা, রুমের তলা, আর এটা হলো দেয়াল, এটা হলো দেয়াল। তাহলে দেখা যায় তলার সাথে দেয়াল মিলে কি রেখা উৎপন্ন করছে না, এটা রেখা উৎপন্ন হয়। হ্যাঁ, তল কাকে বলে? যার দৈর্ঘ্য প্রস্থ আছে উচ্চতা নাই, সেটাই হলো কি তল, তাই না? আচ্ছা আমরা একটা জিনিসটা শিখি হলো জ্যামিতির সংক্রান্ত, তাই না? জ্যামিতি কিন্তু গণিত শাস্ত্রের একটা প্রাচীন শাখা, তাই না? আচ্ছা, আর হলো জ্যামিতির জনক আমরা বলি কি ইউক্লিডকে, তাই না? যদিও থেলিস ছিলেন কিন্তু প্রথম জ্যামিতিক তত্ত্বের প্রমাণ দেন কিন্তু, হ্যাঁ, যুক্তিমূলক প্রমাণ দেন কিন্তু থেলিস। থেলিসের পরে পিথাগোরাস জ্যামিতির বিস্তৃতি ঘটান। হ্যাঁ, তারপরে হলো ইউক্লিড। ইউক্লিড এসে এই বিক্ষিপ্ত ছড়িয়ে থাকা বিভিন্ন জ্যামিতিক সূত্রগুলোকে সে একত্রিত করে 13 খণ্ডের এলিমেন্ট নামে একটা গ্রন্থ রচনা করেন, বিখ্যাত গ্রন্থ রচনা করেন, যেটা হলো আধুনিক জ্যামিতির ভিত্তিস্বরূপ আর কি। সেখানে 465টা প্রতিজ্ঞা, ঠিক আছে, সুশৃঙ্খলভাবে 465টা প্রতিজ্ঞা সেখানে প্রমাণ দিয়েছেন তিনি, বুঝছো? সেটাই আজকে আমাদের আধুনিক জ্যামিতির ভিত্তি আর কি। আর জ্যামিতি একটি গ্রিক শব্দ, তাই না? জ্যামিতি ইংরেজিতে হলো Geometry, GEOMETRY। এই Geometry এটা কিন্তু একটা গ্রিক শব্দ, বুঝছো? এই জিও অর্থ হলো লিখে আমরা ভূমি, ঠিক আছে, আর মেট্রন অর্থ পরিমাপ লিখি আর কি, METRON আলাদা আলাদা ভাবে। মেট্রন অর্থ হলো পরিমাপ। তাহলে Geometry বা জ্যামিতি বলতে সাধারণত ভূমির পরিমাপ বোঝায়, ঠিক আছে? তাহলে আশা করছি জ্যামিতি সম্পর্কে তোমরা মোটামুটি ধারণা পাইলা, ঠিক আছে? এই সম্পর্কে তোমাদের যদি সুস্পষ্ট ধারণা থাকে, আশা করি এই যে ষষ্ঠ অধ্যায়ে, এই অধ্যায় থেকে যত এমসিকিউ আছে সবগুলো পারবা আশা করি। এইগুলো যেগুলো আমি দেখাইলাম এগুলো যদি তোমরা সুন্দরভাবে আয়ত্ত করতে পারবো, আয়ত্ত করতে পারলে সবগুলো পারবা, ঠিক আছে?